প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে এমন একজন ব্যক্তি, আজকের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, মাহফিলের মধ্যমণি, যিনি বাংলাদেশ নয় মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, ভারতবর্ষ বলেন, কারণ তার আলোচনা শুনে মানুষ এখন মুগ্ধ, আলহামদুলিল্লাহ বলেন। আমি শুরুতে বলেছি, যার অন্ততপক্ষে টাচ মোবাইল আছে তারা আব্দুস সালাম যুক্তিবাদীকে চিনবেন, এটা আমার বিশ্বাস। কথা বলেন, কথা ঠিক কিনা? শুধু বাংলাদেশ নয়, তার আলোচনা অনেক জায়গায় ছড়িয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। বার্তাবাহক এবার ডাক দিয়ে বলছেন, সাদ বিন আব্দুল্লাহ রে, খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবার থেকে আমি বার্তাবাহক হিসেবে আপনার দরবারে এসেছি। এই যে আমার হাতে একটা চিঠি আপনাকে দিয়েছেন, এই মুহূর্তে আপনাকে যেতে হবে রোম সম্রাটের সাথে যুদ্ধ করার জন্য। একদিন নয়, দুই দিন নয়, 4 মাস আপনাকে যুদ্ধে থাকতে হবে। জোরে বলেন কয় মাস? 4 মাস যুদ্ধে থাকতে হবে। চিঠির মধ্যে তাই লেখা। যখন এই বার্তাবাহক চিঠি দিয়েছেন, সাদ বিন আবদুল্লাহকে শুনিয়ে দিয়েছেন, কিন্তু সাদ বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভরা মজলিসে মানুষদের সামনে হাতের মধ্যে চিঠি নিয়ে ডাক দিয়ে বলছেন, আমার একান্ত আপনজনেরা, আমি এই মুহূর্তে আর এই মজলিসে থাকতে পারবো না, আমাকে যেতে হবে যুদ্ধের ময়দানে। আল্লাহু আকবার বলেন। সাদ বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই মুহূর্তে যেহেতু চিঠি এসেছে, আমি এই মুহূর্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে যাব। কিন্তু সেখানকার মানুষজন বললেন, সাদরে, যেহেতু নতুন বিবাহ, তোমার স্ত্রীর সঙ্গে একটা দিনও সাক্ষাৎ হয় নাই, তোমার স্ত্রীর চেহারা পর্যন্ত তুমি দেখো নাই। কিন্তু তার স্ত্রী হাফেজা বলছেন, ও যুবক, আমি সুন্দর করে সেই দিন বাসর ঘরে সুন্দর করে সাজুজু করে আমার স্বামীর জন্য অপেক্ষায় আছি, আমার স্বামী কখন আসবে, আমি এই বাসর ঘরে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আমার স্বামীর জন্য অপেক্ষা করতেছি। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার স্বামী শেষ পর্যন্ত মানুষেরা যখন বলল, সাদরে, যদি তুমি যুদ্ধে যেতেই চাও 4 মাসের জন্য, অন্তত পক্ষে তোমার স্ত্রীর সঙ্গে দেখা করে আসো, কিয়ামতের ময়দানে তোমার স্ত্রীর চেহারাটা যেন দেখতে পারো, এই জন্য একটা সালাম দিয়ে আসো। সাদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না না, আমার স্ত্রীর সঙ্গে আমার দেখা করার কোনো সুযোগ নাই। যখন সবাই একান্ত সুন্দর করে বলছে, ভালোভাবে বলেছে, এবার সাদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই স্ত্রীর কাছে গিয়ে তিনি ভিতরে প্রবেশ না করে সুন্দর করে একটা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। আমার ভাইরা, বাসর ঘর থেকে এবার তার প্রিয়তমা স্ত্রী সালামের জবাব দিয়ে বলছেন, ও স্বামী, আপনি একটু মেহরবানি করে আমার সঙ্গে দেখা করেন, শুধুমাত্র আপনার সঙ্গে সামান্য সময় নিয়ে কুশল বিনিময় করতে চাই, কারণ কিয়ামতের ময়দানে আমার চেহারা আপনি দেখবেন আর আপনার চেহারা আমি দেখব। এই দুনিয়াতে পরিচয় থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে যেন জান্নাতের মধ্যে পরিচয় করায় দেন। আল্লাহু আকবার বলেন। সাদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন, প্রিয়তম স্ত্রী, এই মুহূর্তে আমি ঘরের ভিতরে যেতে পারবো না। এবার তিনি চলে গেলেন।